বর্তমান বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। আর প্রথম যুদ্ধ হয়তোবা হাতে হাতে, দ্বিতীয় যুদ্ধ পারমাণবিকভাবে। আর আমার যতটুকু জানা, তৃতীয় বিশ্বযুদ্ধ ভাইরাসের মাধ্যমে বিভিন্ন দেশ বিভিন্ন দেশে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। আর সে তারই অংশবিশেষ হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নতুন নতুন ভাইরাসের আবিষ্কার হচ্ছে, আবির্ভাব ঘটছে। তো এই ভাইরাসগুলা হচ্ছে অত্যন্ত ছোঁয়াচে এবং সংবেদনশীল। তাই এই ছোঁয়াচে ভাইরাস থেকে নিজেকে রক্ষা করতে বারবার হাত ধোয়ার কোনো বিকল্প নাই। আর বারবার হাত ধুইলে যে জিনিসগুলা থেকে আপনি মুক্ত হতে পারবেন, তার মধ্যে সবচেয়ে বড় যেই বিষয়গুলো সেটা হচ্ছে নাক, চোখ, শ্বাসতন্ত্র ও পেটের বিভিন্ন সমস্যাগুলা যে জীবাণু দ্বারা আক্রান্ত হয় তা আমাদের হাতের মাধ্যমে এসব জায়গায় প্রবেশ করে থাকে। আর এইসব থেকে রক্ষা করার জন্য নিজেকে অবশ্যই অবশ্যই বারবার বিভিন্ন স্যানিটাইজার দ্বারা হাত ধোয়ার অভ্যাসের বিকল্প নাই। তাই বলবো যে বিশ্ব এখন যে অবস্থা আছে, আমার মনে হয় যে শান্তি নয় যুদ্ধ চাই, এই নীতিতে বিশ্বাসী। আর এই নীতির অংশবিশেষ হিসাবে বিভিন্ন দেশে বিভিন্ন রকম ভাইরাসের আবির্ভাব ঘটতেছে। যাই হোক, আমি আমার আমরা যে জিনিসগুলো চাই সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই শান্তি।